নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের স্বাগতম জানাই আমাদের MEDICINE Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো nexpro junior sachet মূলত কোন কোন উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, এটি শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, এটি শিশু বাচ্চাদের কত বয়সের পর থেকে খাওয়ানো যেতে পারে ও এই nexpro junior sachet খাবার সঠিক নিয়ম কি হয়ে থাকে এবং এটির পার্শ্ব প্রতিক্রিয়া কি হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে বিস্তারিত বিষয়ে জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আমরা আশা করছি আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে nexpro junior sachet সম্পর্কিত বিষয়ে একটি সম্পূর্ণ সঠিক ধারণা পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের ভিডিওর শুরুতেই মনে রাখতে হবে যে যে কোনো ওষুধই জীবন দেয়, তাই ওষুধের এক্সপায়ারি ডেট দেখে নিয়ে ও অবশ্যই ডাক্তারবাবুর নির্দেশ মেনে আমাদের ওষুধগুলি ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই nexpro junior sachet Torrent pharmaceutical limited company তৈরি করে থাকে। বন্ধুরা, এই nexpro junior sachet one গ্রামের একটি স্যাচেট হয়ে থাকে, যার এক একটির দাম আনুমানিক পঁচিশ টাকা থেকে তিরিশ টাকার মধ্যে। তবে ডিসকাউন্টে পেয়ে গেলে এমআরপি থেকে কিছু টাকা কমে পেয়ে যাবেন এই nexpro junior sachet আপনারা। এই nexpro junior sachet একটি বাক্সে তিরিশটি করে স্যাচেট হয়ে থাকে, যা বাজারে লুজ হিসেবে প্রায় যে কোনো ছোট ও বড় মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। এই nexpro junior sachet মূলত একটি উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, সেটি হলো এস ওমিপ্রাজল টেন এমজি, যা ব্যবহার করা হয়েছে প্রত্যেক ওয়ান গ্রামের এই nexpro junior sachet। এই nexpro junior sachet আগের থেকেই ফ্লেভার যোগ করা আছে। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আছেন তারা আমাদের MEDICINE Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আরও এই ধরনের শিশু বাচ্চাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কিত বিষয়ে বাংলায় নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত পেতে। এখন আমরা জেনে নেব এই nexpro junior sachet কি কি কাজে ব্যবহার করা যেতে পারে শিশু বাচ্চাদের মধ্যে। এই nexpro junior sachet সাধারণত দুই বছর বয়সের শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় পাঁচ থেকে ছয় বছর বয়সের শিশু বাচ্চাদের ক্ষেত্রে পেটের মধ্যে অতিরিক্ত গ্যাসের গঠন কমায়। এটি শিশু বাচ্চাদের পেটে আলসার প্রতিরোধ করতে সাহায্য করে ও এটি আপনাদের শিশু বাচ্চাদের পেটের কোষে প্রোটন পাম্পকে ব্লক করে। যখন এই প্রোটন পাম্পটি অবরুদ্ধ হয়ে যায় তখন আপনাদের শিশু বাচ্চাদের পেটে অ্যাসিডের উৎপাদন কম করে এবং ডাক্তারবাবুরা শিশু বাচ্চাদের যে কোনো রকম ওষুধ খেলে গ্যাস ও অ্যাসিডিটির মতন লক্ষণ দেখতে পাওয়া যেতে পারে। সেক্ষেত্রে তার থেকে উপশম পেতে এই nexpro junior sachet ডাক্তারবাবুরা শিশু বাচ্চাদের খাওয়ানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে। এখন আমরা জেনে নেব এই nexpro junior sachet শিশু বাচ্চাদের মধ্যে খাওয়ানোর নিয়ম কি হয়ে থাকে। এই nexpro junior sachet খাবার নিয়ম সাধারণত ডাক্তারবাবুরা দু বছর বয়সের শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় পাঁচ থেকে ছ বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের ক্ষেত্রে একটা করে স্যাচেট সকালে খালি পেটে এক চামচ জলে গুলে মিশিয়ে নিয়ে খাওয়াতে হবে। প্রয়োজনে সারাদিনে যে কোনো সময় একবার শিশু বাচ্চাদের এই nexpro junior sachet খাবার আগে খাওয়ানো যেতে পারে। এই nexpro junior sachet ডাক্তারের পরামর্শ মেনে দশ থেকে পনেরো দিন পর্যন্ত খাওয়ানো যেতে পারে শিশু বাচ্চাদের। এখন আমরা জেনে নেব এই nexpro junior sachet খাবার ফলে শিশু বাচ্চাদের মধ্যে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। এই nexpro junior স্যাচেটটি খাবার ফলে কোনো কোনো শিশু বাচ্চার মধ্যে ছোট ছোট কিছু ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। সেগুলি হলো বমি বমি ভাব হওয়া, শরীরে অ্যালার্জি অথবা র্যাশ ওঠা ও পেট ব্যথা হওয়া এবং ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্যের মতন লক্ষণ দেখতে পাওয়া যেতে পারে। যদি এই nexpro junior sachet খাবার ফলে আপনাদের শিশু বাচ্চার মধ্যে এই ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, সেক্ষেত্রে এই nexpro junior sachet বন্ধ রেখে আপনাদের নিকটবর্তী শিশু ডাক্তারবাবুর কাছে পরামর্শ গ্রহণ করুন। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এটাই ছিল nexpro junior sachet সম্পর্কিত বিষয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিওটি কোনো রকম ভাবে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।